পর অতিরিক্ত তিনটা তাকবীর হবে। এই তিনও তাকবীরে হাত ছেড়ে দিব। অতিরিক্ত তিনও তাকবীরে আমরা হাত ছেড়ে দিব। চতুর্থবার যেটা তাকবীর হলো, হয়তো হাত বাঁধা হলো। এরপরে সানা হবে, সূরায় হবে, সূরায় ফাতিহা হবে, আরেকটি সূরা হবে। প্রথম রাকাত শেষ হলো। দ্বিতীয় রাকাতে গিয়ে সূরায়ে ফাতিহা পড়ে আরেক সূরা পড়ে নামাজ শেষ। রুকুতে যাওয়ার পূর্বে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। তিনও তাকবীর আমরা হাত উঠাবো, দোনো হাত উঠাবো, তিনও তাকবীরে হাত উঠাবো। চতুর্থ তাকবীরে হাত ছাড়া অবস্থায় রুকুতে যাব। ওয়াজহাবু ইলা রুকুই বীর সাল, ফতোয়া হিন্দিয়াতে দেখে যে হাত ছাড়া অবস্থায় রুকুতে যাওয়ার কথা আছে, এজন্য হাত ছাড়া অবস্থায় রুকুতে যাব। সম্মানিত হাজিরিন, আমাদের সময় হয়ে।